আরে হ্যাঁ আজকেই আসছে ময়ঙ্ক আর শোন বিয়ের পর ও প্রথমবার আসছে এখানে আজকাল বাচ্চাদের তো জানিসই নিজের থেকে বিয়েই করে না আর সত্যি কথা বলবো আমি তো ওকে মাফও করে দিয়েছি আর ওকে বাড়িতে আসার জন্যও বলে দিয়েছি আরে না না আজকে বউয়ের সাথে ওর মাও আসছে অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি এখানে একটা পরম্পরার মতন আছে যখন বউ প্রথমবার শ্বশুরাল যায় না তোর দহেজের রূপে ওর মা ওর সাথে বাড়িতে যায় যেহেতু ও ওর বাড়ির পরম্পরা রীতি শেখাতে পারে সত্যি বলবো আমার এই পরম্পরা খুব ভালো লেগেছে আচ্ছা আমার মনে হচ্ছে ওরা চলে এসছে আমি পরে কথা বলছি তোর সাথে ওকে চলে বাবা নমস্কার বাবা খুশি থাকো বাবা বাবা বউ কোথায় হ্যাঁ হ্যাঁ খুশি থাকো বাবা অনেক খুশি থাকো বাবা আজকে যদি তোর শাশুড়ি হতো না তোর অনেক স্বাগত করত বর্ষা মা কোথায় রয়ে গেল ব্যাস আসছেই মনে হয় নাও মাও চলে এসছে আরে আপনিও কি পুরনো দিনের রীতি রেওয়াজে ফেসে আছেন আজকাল তো লোক গলায় জড়িয়ে ধরে স্বাগত জানায় আপনি বর্ষার মা একদমই মনে হয় না কি মেইনটেইন করেছেন আপনি আপনাকে থ্যাঙ্ক ইউ আসুন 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 ভিতরে আসুন আসুন মা চলো আসো হে ভগবান ফার্স্ট টাইম ক্ষীর বানাচ্ছি প্লিজ যেন ভালো হয় যদি ভালো না হয় তাহলে মা খুব ভোগবে বর্ষা আধ ঘন্টা ধরে কিচেনে রয়েছিস তৈরি হলো বানাচ্ছি তো মা বোকা এতে তো মিষ্টি নেই তুই চিনি দিতেই ভুলে গেছিস আমি জানতাম যে তুই আমার নাকটা কেটেই ছাড়বি মা এরকম কোনো ব্যাপার নয় ও না দাদা আপনি আপনার যদি কোনো জিনিসের দরকার হোক তাহলে আমাকে বলে দেবেন আমি ব্যবস্থা করে দেবো আরে না আমি সবকিছু সামলে নেবো আপনি গিয়ে জামাইয়ের সাথে বসুন বর্ষা এক্ষুনি আপনাদের সবার জন্য ক্ষীর নিয়ে যাচ্ছে ঠিক আছে মঞ্জুজি আমি আসছি এবার হয়েছে খুব টেস্টি ক্ষীর হুম ব্যাস এবার ভালো করে সবাইকে দিয়ে দিই আমি আসছি হ্যাঁ আরে বাহ খাবার তো একদম দারুণ হয়েছে বর্ষা সবাইকে ক্ষীর সার্ভ কর আরে বুদ্ধু এইভাবে সার্ভ করে না মা হিরো একদম দারুন হয়েছে আরে বর্ষা বেটা ক্ষীর একদম দারুণ বানিয়েছো তুমি আর ক্ষীর কি পুরো খাবার এত ভালো বানিয়েছো মজা এসে গেছে হুম হুম থ্যাংক ইউ বাবা কিন্তু এই কথাটা তো ঠিক নয় মানলাম যে আপনার বৌমা সমস্ত খাবার আর ক্ষীরটা বানিয়েছে কিন্তু কিছু সাহায্য তো আমিও করেছি ক্রেডিট তো আমারও পাওয়া উচিত আরে মা ও কি কি পুরো ক্রেডিট তুমি নিয়ে নাও আর আমার তো আপনার সব জিনিস পছন্দ হয়েছে আমার চাঁদকে যেন কেউ নজর না দেয় দুনিয়াতে যদি কোথাও পড়ি হবে না তাহলে তোমার মতোই হবে নিশ্চয় ভাবি যে আমি তোমাকে দেখতেই থাকি কি একটু ভালোবাসি আদরি করবে তো দেখো তো অফিসেও তুমি মিথ্যে কথা ঘুমানোর নাটক করছো তুমি আমি দেখছিলাম যে আমাকে ঘুমোতে দেখে আমার মায়া কি করে এক্ষুনি দেখাচ্ছি কি করে

नेक्स्ट वन ओके ओके राइट लेफ्ट राइट लेफ्ट लेफ्ट एंड चार आई एम डन अपनी कंटिन्यू कर ඇතු තාතර ඇහැම උස! আঘাত হয়নি তো আমার মনে হচ্ছে আমার পা মোজ খেয়েছে আপনি আমাকে একটু সাহায্য করবেন কি বলছেন আপনি আসুন না আসুন আসুন আরামসে আ আরে মা এটা কি হলো কি হয়েছে মা আরে কিছু হয়নি পড়ে গেলেন এমনি একটু চোট লেগেছে একটু আরাম করবে ঠিক হয়ে যাবে কিন্তু কি করে পড়ে গেলেন আপনি আরে আমি ওই দিক থেকে আসছিলাম আমি দেখতে পাইনি ঠ্যাস লেগে পড়ে গেছি মা আপনি ঠিক আছেন তো না বাবা আমার বেশি चोट লাগেনি এমনিতে তোমরা কোথায় যাচ্ছো আমি মার্কেট যাচ্ছিলাম ঠিক আছে তোমরা দুজন মার্কেট হয়ে এসো একদমই নয় আরে আমি আছি তো আমরা মার্কেটে যাচ্ছি না তুমি আমার সাথে ঘরে চলো আমি তোমার পায়ে পামলা সা হালকা চোট লেগেছে আরাম নিলেই আমি ঠিক হয়ে যাব তোমরা দুজন মার্কেট হয়ে এসো ঠিক আছে ঠিক আছে বাবা চলো ঠিক আছে আরামসে যাবে আরামসে থ্যাংক ইউ

আপনি আরাম করুন আমি আসছি একটু মধ্যে ঠিক আছে

আই লাভ ইউ আমি আপনাকে অনেক পছন্দ করি ময়ঙ্কের মায়ের চলে যাওয়ার পর আপনাকে দেখে মনকে শুকুন পেয়েছি অনেক আপনার এরকম মনে হচ্ছে না মঞ্জুজি আমি আপনার ছাড়া থাকতে পারবো না আই লাভ ইউ আপনিও আমাকে ভালোবাসেন হ্যাঁ হ্যাঁ আমার সোন পরী ঘুমিয়ে গেলেও নাকি আমার সোন পরী হুম ঘুমাতে দাও মায়াঙ্ক অরে ঘুমানোর না এই সময় ভালোবাসা করার মায়াঙ্ক আমার বুট নেই প্লিজ আরে বুট থোড়ি না হয় বুট বানাতে হয় একবার বলে দিয়েছি তাহলে বুঝতে পারছো না মুড নেই মানে মুড নেই তখন থেকে বিরক্ত করছো শুধু দাও আমাকে তুমি একদম মনে মনে হয় তোমায় দেখতেই থাকি তাহলে আচ্ছা একটা কথা বল কোনোদিন আমার থেকে দূরে যাবে না তো কখনো নয় তোমার থেকে দূরে যেতেই পারবো না তোমার থেকে দূরে থাকলে তো আমি মরেই যাব মঞ্জু কিছুদিন পর আমরা বিয়ে করে নেব তারপর অন্য দেশে গিয়ে থাকবো মর্নিং সাসুমা গুড মর্নিং ময়ং বাবা আজ এত তাড়াতাড়ি উঠে পড়েছো বেস রাতেরে ঠিক করে ঘুম হয়নি কিছু হয়েছে না সাসুমা শুধু এমনি আর এমনিতেও ঘুম তো তখন পাওয়া যায় না যখন ও নিজের মেয়ের কোলে ঘুমায় তোমার লজ্জা করে না নিজের শাশুড়ির সামনে এইসব কথা বলতে বা মানে বাবাকে নিজের কোলে ঘুমাও তাহলে ওটা ঠিক আছে আর আমি যদি কথাই বলে দি তাহলে কাণ্ড করতে দেখেছি আর এই চোখ দিয়ে দেখেছি বলবো সবাইকে নিজের মুখটা না বন্ধ করো বুঝেছ কি ফালতু কথা বলছ বকচিত না শুধু আপনার কোলে একবার শুধু ঘুমাতে চাই নিজের অসভ্যতা আমি সব সীমা পার করছো তুমি বুঝেছো দায়রা তো আপনি ছাড়িয়েছেন ঠিক আছে আপনার সম্মান আপনার হাতে রইল আমি এই কথা পুরো বাড়িতে বলে দিচ্ছি তারপর আপনার কি হবে একটু বলুন তো বর্ষা আরে বর্ষা বাবা হ্যাঁ বাবা বর্ষা বাবা আমি অফিস যাচ্ছি যদি তুমিও যেতে যাও তাহলে চলে ছেড়ে দেবো হ্যাঁ বাবা আমি بس বের ঠিক আছে আচ্ছা বাবা তুমিও যাবে নাকি না বাবা আপনি যান আমি পরে চলে যাবো ঠিক আছে চলো বাবা আরে আপনি কোথায় যাচ্ছেন কি করছো ম্যাং হাত ছাড়ো আমার মানে আপনি যেটা বাবার সাথে করবেন সেটা ঠিক আছে আর যেটা আমি করব সেটা খারাপ হয়ে গেল কি ধরনের কথা বলছো কেউ যদি জানতে পারে না সব গন্ডগোল হয়ে যাবে আরে ওটাই তো আমি বলছি কেউ কিচ্ছু জানতে পারবে না যদি আপনি চাইলে আমরা খুশি খুশি থাকতে পারি না হলে বর্ষাকে তালাক দিয়ে আপনার সাথে বিয়ে করে নেব পাগল হয়ে গেছো নাকি হ্যাঁ হাত ছাড়ো আমার কি ফালতু কথা বলছো ছাড়ো আরে ছাড়ো

ফেলে মা তুমি ও তো বদমাস ছিল তো আমার থেকেও বেশি তোমার সাত পছন্দ ছিল আর তুমি বাবার সাথেও তোমার চক্কর চলছে আমি সব কিছু জেনে গেছিলাম আমি ভেবেছিলাম বাড়ি এসে তোমাকে বোঝাবো সব ঠিক করার চেষ্টা করব কিন্তু তুমি তো সব বরবাদ করে রেখে দিয়েছো সরি বর্ষা সরি বাবা সরি আমার মা তো ভুল ছিলই আর বাবা আপনিও এই মহিলার ভালোবাসায় আপনি এত অন্ধ হয়ে গেছিলেন যে আপনি নিজের ছেলেরই প্রাণ নিয়ে নিলেন নিজের মায়ের সাথে সাথে আমি আপনাকেও নিজের ছেলেকে মার্ডার করার শাস্তি দেওয়ার জন্য জেলে পাঠাবো পাঠাব আমার কথাটা তো শোন একবার বর্ষা হ্যালো পুলিশ স্টেশন